বন্ধুরা, ঘুরতে ঘুরতে জিঞ্জিরার যে বর্তমান সময় সবচেয়ে আলোচিত একজন মুড়ি ভর্তা বিক্রেতা বেলাল ভাই, তো তার দোকানে চলে আসলাম। যেহেতু অনেক রাত হয়ে যাওয়ার কারণে ওনার দোকানটা বন্ধ। দেখুন, এটা হচ্ছে বেলাল ভাইয়ের সেই মুড়ি ভর্তা, ভাইরাল যে মুড়ি ভর্তা। যারা আপনারা কেরানীগঞ্জে যারা আছেন বা জিঞ্জিরা যাদের বাসা আশেপাশে, তারা এটা ভালো বলতে পারবেন। বেলাল ভাইয়ের এই মুড়ি ভর্তা দোকানের আশেপাশের পরিবেশটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে নদীর পাড়, যেহেতু রাতের শেষ অংশে এখানে আসা। তো দেখুন, এখানে আধারের কারণে আশপাশে যে বিভিন্ন দূরে থেকে যে লাইটগুলো জ্বলতেছে, সে কারণে নদীর পাড়ের পরিবেশটা খুব ভিন্ন একটা আবহাওয়া লাগতেছে। আসলে খুব দেরি হওয়ার কারণে ওনার এখানে মুড়ি ভর্তাটা খেতে পারি নাই। আমি আপনাদের ওনাদের ওনার এখানে যে বিক্রি করা হয় বিভিন্ন যে মুড়ি ভর্তার যে প্রাইসগুলো, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তিনজনের প্যাকেজ প্রাইস এগুলো আপনার এখানে উল্লেখ করা আছে, একটা আস্ত মুরগি দিয়ে আরও কিছু আছে, যেহেতু ছিঁড়ে গেছে ভাইরাল হওয়ার কারণে অনেকে এটা ছিঁড়ে ফেলছে হয়তো। তো এখানে বেশ কয়েকটি দেওয়া আছে, তো আপনাদের যাদের সময় আছে আপনারা আসতে পারেন। মাহে রমজান উপলক্ষে ওনার এখানে যে মুড়ির যে প্যাকেজটা ছিল সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা দূর থেকে যারা যদি অর্ডার করতে চান, এখানে ওনার নাম্বারটা দেওয়া আছে। যেহেতু আমরা অনেক দেরি করে এখানে আসছি, এই জন্য ওনাকে আর ফোনটা দেওয়ার যুক্তিগত মনে করি। তোরা জিঞ্জিরা যে বেলাল ভাইয়ের যে মুড়ি ভর্তা যে দোকানটা ভাইরাল, বর্তমান সময় সবচেয়ে আলোচিত এই কেরানীগঞ্জ বলেন বা জিঞ্জিরা যাই বলেন না কেন, তো সেখানে আসে আমরা তিন বন্ধু আসছিলাম। তো আমার সাথে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর কাউসার ভাই আছেন। কাউসার ভাই, বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা খেতে আসলেন রাতের শেষ অংশে, যদিও দোকানটা আমরা দেখলাম বন্ধ, আপনার অনুভূতিটা জানতে চাই।
অনুভূতি তো ভাই কোনো কিছু করার নাই, কারণ অনুভূতিটা একেবারেই বাজে এখন, কারণ আমরা একটু লেট করে ফেলছি আসতে।
জি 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 আমরা পুরান ঢাকার মানুষ হওয়ার কারণে বরাবরই লেট করে থাকি।
তো হ্যাঁ, এটা বাস্তব, কিন্তু লেট করা যাবে না। ইনশাল্লাহ আমরা কোনো একদিন আবার আসবো, খোলা থাকলে ইনশাল্লাহ দেখবেন আমাদের দোকান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার সাথে আছে বর্তমান সময়ে যে ভ্রমণবিদ বলা যায় যাকে, শান্ত ভাই আছে, পুরান ঢাকার মানুষ। আমরা যেহেতু তিনজনই পুরান ঢাকার লালবাগের বাসিন্দা, তো শান্ত ভাই আমি জানতে চাই এখানে যে আমরা ভাইরাল এই বেলাল ভাই মুড়ি ভর্তা খেতে আসলাম, এখন তো বন্ধ, আপনার অনুভূতি জানতে চাই।
অনুভূতিটা খুবই কষ্টের। আমরা সারাদিন অনেক পরিশ্রম ক্লান্তি করে আমরা রাতে আসলাম যে বিলাল ভাইয়ের মুড়ি ভর্তাটা খাবো, কিন্তু আনফরচুনেটলি তার দোকানটা অফ।
জি জি জি
যে আমরা নেক্সট টাইমে ইনশাল্লাহ আসবো আবার খুব শীঘ্রই এবং তাড়াতাড়ি আসবো, যাতে আমরা খেতে পারি এবং আপনাদেরকে আমরা জানাতে পারি।
ধন্যবাদ শান্ত ভাই। বন্ধুরা, আমার যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কাজ করি, তো তারই একটা অংশ হিসাবে কেরানীগঞ্জে বলি বা জিঞ্জিরা যাই বলি না কেন সেখানে আসা।